নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা যে যেখানে আছেন ভগবানের কৃপায় সুস্থ আছেন, ভালো আছেন এবং সাবধানে আছেন। আমিও আপনাদের আশীর্বাদ এবং ভগবানের কৃপায় কুশল মঙ্গলে আছি। আর এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর আমার চ্যানেল নেপোলিয়ন বেঙ্গলি ব্লগে আপনাদের সুস্বাগতম। আজকেও একটা সুন্দর বিষয় নিয়ে চলে এসেছি, যে বিষয়টা শুনলে আমার আপনাদের খুবই খুবই ভালো লাগবে এবং উপকারেও লাগবে। খুব ইন্টারেস্টিং ভিডিও। আপদে বিপদে যে বন্ধু পাশে থাকে সেই হচ্ছে প্রকৃত বন্ধু। কিন্তু বর্তমানে প্রকৃত বন্ধু পাওয়া খুবই দুষ্কর। দেখবেন আপনাদের আশেপাশে এইসব বন্ধু আছে যারা আপনার সুখের সময় থাকবে, আপনার যে দুঃখ থাকবে, আপদ বিপদে থাকবে, আপনার পাশ কাটিয়ে আপনার থেকে চলে যাবে। এবার আপনাদের সেই বন্ধুদের কাছে আপনি সাহায্য চাইতে যাবেন, সাহায্য আপনি পাবেন না, দূরে আপনাকে সরিয়ে দেবে। আর আপনি যদি বন্ধুদের পেছনে প্রচুর টাকা খরচা করতে পারেন, দেখবেন সুখের সময় সেই বন্ধু অনবরত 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 আসবে। যখন দেখবে আপনার বাড়িতে কোনো বিপদ ঘটে গেল, তখন সেই বন্ধুকে আর পাবেন না, পাবেন না খুঁজে। সেই বন্ধু দূরে চলে যাবে আপনার নজর এড়িয়ে। তাই বলছি, আর আমাদের আপনাদের বন্ধু নির্বাচন করতে হবে সঠিকভাবে। আগে প্রকৃত বন্ধু পাওয়া পাওয়া যেত, এখন প্রকৃত বন্ধু আগেই বলে যে দুষ্কর, পাওয়া একদমই যায় না। সেই রকমই আমি একটা আমাদের জীবনে একটা এরকমই বন্ধু, এরকম একটা বিষয় ঘটেছিল, সেটা বিষয়ে বলছি। এটা আমার হচ্ছে ভাই, নিজের ভাই, এর নাম হচ্ছে সীতারাম দে। এই সীতারাম দে মারা গেছে প্রায় করোনা শেষের দিকে। কিন্তু আমার ভাইয়ের বন্ধু প্রচুর বন্ধু ছিল, কিন্তু বিপদের সময় আমার ভাইয়ের বন্ধু কোনো সময় আসেনি। আমার ভাই ইছাপুর এক জায়গায় আলু কাটা, আলু কাবলি বিক্রি করতো, চটপটি বিক্রি করতো। সেই সময় ভাইয়ের এক কাছের বন্ধু আসে, সে কাছের বন্ধুর বাড়ি ইছাপুরেই। এসে ভাই কীভাবে আলু কাটা বিক্রি করছে সমস্ত কিছু দেখতো। সেই বন্ধুর নাম বলে দিচ্ছি যোশী। আর যে তখন আমার ভাই তো আর ব্রেন টিউমার ছিল, সেই জন্য কোনো কাজ করতো না বলেই আলু কাটা বিক্রি করতো। সেই কারণে সে কাছের বন্ধু এসে ভাইকে দেখতো কীভাবে আলু কাটা বিক্রি করছে, মানে নিজের স্বার্থের জন্য। কিন্তু আমার ভাই যেদিন মারা যায় খবর পেয়েছে, তবুও আমার ভাইকে সেই বন্ধু দেখতে আসেনি। একে কি বলবেন আপনার প্রকৃত বন্ধু? কোনো একে প্রকৃত বন্ধু বলবেন না। সেই বন্ধু ছিল স্বার্থপর। ওই একজনকে দিয়ে বলবো না, ভাইয়ের প্রচুর বন্ধু ছিল, সবাই কিন্তু জানে যে মারা গেছে, কিন্তু আমাদের বাড়িতে এসেও কিন্তু কোনো খোঁজ খবর নেয়নি যে সীতা মারা গেছে। যে মানুষ তো নাও যেতে পারে, সান্ত্বনা দেওয়ার দরকার, কিন্তু সান্ত্বনা দেয়নি। আর আজকে যদি ভাইয়ের প্রকৃত বন্ধু হতো তাহলে ঠিকই আসতো দেখা করতে, কিন্তু তারা প্রকৃত বন্ধু ছিল না, তারা ছিল সেই বন্ধু ছিল স্বার্থপর। এটাই আমার প্রচণ্ড দুঃখ। আমার যদিও একটা বন্ধু নেই, আমি বন্ধুদের সাথে মিশি, কিন্তু যার দেখছি খারাপ ব্যবহার, সে স্বার্থ নিয়ে চলে, তার তার কাছ থেকে আমি ছেড়ে চলে এসেছি। বন্ধু থাকা ভালো, না থাকা আরও ভালো, থাকাও ভালো, না থাকা আরও ভালো। প্রকৃত বন্ধু কারা? আমরা যা ইউটিউবে আমি যে এসেছি, ইউটিউবে ভিউয়ার্সরাই আমার প্রকৃত বন্ধু। আমার ভিউয়ার্সরা যদি আমি যদি বিপদে পড়ি, আমার ইউটিউবের ভিউয়ার্সরাই কিন্তু আমাকে টাকা দিয়ে না টাকা দিয়ে না সাহায্য করতে পারলেও অন্যভাবে সাহায্য করবে কিন্তু। এই হচ্ছে তো কথা। যেমন সুখী পায়রা সুখের সময় থাকে, আর যখন দুঃখ আসবে তখন ফুরুত করে উড়ে চলে যাবে। আমার ভাইয়ের ঘটনা দিয়ে বললাম, এরকম ঘটনা আপনাদের জীবনেও নিশ্চয়ই ঘটেছে। যখন সেই বন্ধু আপনার, যখন আপনি তাকে তার পিছনে খরচা করতেন, এমনি কি শুনতে কথাটা শুনতে খারাপ লাগলে খারাপ লাগবে, তার পিছনে মদের জন্য খরচা করেছেন, মদ খাওয়ানোর জন্য। কিন্তু আপনার যখন বিপদে আপনি পড়েছেন, নিশ্চয়ই সেই বন্ধু আপনার বিপদে এগিয়ে আসেনি, সে দূরে থেকেছে। আর সেইগুলো কি বন্ধু? কোনো মতেই বন্ধু নয়।
আর এই বিষয়টা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, বেশি বেশি করে কমেন্ট করে সাপোর্ট করবেন। আমি জেনেছি, আর যেহেতু আমি ইউটিউবে এসেছি, ইউটিউবে যারা ভিউয়ার্স আমার যা ভিডিও দেখছে ভিউয়ার্স ভিউয়ার্স তারাই হচ্ছে আমার প্রকৃত বন্ধু। আমিও জানি আমি যদি কোনো বিপদে যদি পড়ি, সে বন্ধুদের যদি বলি নিশ্চয়ই আমাকে সাহায্য করতে এগিয়ে আসবে। তাই মন প্রাণ আমি ইউটিউবের মধ্যে পুরো ঢেলে দিয়েছি। কিন্তু আগে পাওয়া যেত প্রকৃত বন্ধু, কিন্তু এখন বর্তমানে পাওয়া যাবেই না, আগামী দিনে তো আরও পাওয়া যাবে না। তাই বলছি, আপনারা যদি কারোর প্রকৃত বন্ধু না থাকেও দুঃখ পাওয়ার কোনো আমার মতন দরকার নেই। আপনারা বই পড়ুন, সিনেমা দেখুন, নিজে লেখালেখি করতে পারেন লিখুন, সারাদিনে কী কাজ করছেন, তাহলে দেখবেন মন অনেক ভালো হয়ে যাবে। একটা যদি গল্পের বই পড়েন, দেখবেন বইটাই আপনার বন্ধু হয়ে দাঁড়াচ্ছে। আপনার পড়লে দেখবে দুঃখ কষ্ট সব দূর হয়ে যাচ্ছে। ভালো ভালো কিন্তু গল্পের বই আছে, সাহিত্যিকদের বই আছে, শরৎচন্দ্র শরৎচন্দ্র বিশেষ করে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কথা সাহিত্যিক গল্পগুলো পড়ে দেখবেন, খুবই ভালো লাগবে। ঠিক আছে, এই বিষয়টা আবার বলছি, এই বিষয়টা যদি আপনার ভালো একটুও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন, যাতে সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে আমি নেপোলিয়ান তুলে ধরতে পারি। তাই আজকে আমি বিদায় নিচ্ছি, অন্যদিন আমার নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। যদি পারেন অপরকে সাহায্য করবেন। ঠিক আছে, টাটা, বিদায় নিচ্ছি এখান থেকেই। আর লাস্ট কথা বলে যাচ্ছি, বন্ধু বিবেচনা করবেন সঠিকভাবে, বন্ধু সবার সাথেই মিশবেন, দেখবেন পরীক্ষা করে একবার দেখবেন কোন কোন বন্ধু আপনার আপদে বিপদে এগিয়ে আসছে, সেই বন্ধুর সাথেই মিশবেন আর বাকিগুলোকে ত্যাগ করবেন। ঠিক আছে, এই বলে আমি নেপোলিয়ান এখান থেকে বিদায় নিচ্ছি।